তারপর উঠে যাও।
শুধু একটি জিনিস যা প্রতিদিন বললে আপনার কল্পনা করা জীবন বদলে যেতে পারে। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র দুই মিনিট একটি জিনিস বললেই আপনার জীবনের সমস্যাগুলো দূর হয়ে যেতে পারে। রিজিক এমন জায়গা থেকে আসতে পারে যা আপনি ভাবতেও পারবেন না। ভাঙা মনে শান্তি ভরে যেতে পারে। হ্যাঁ, এটা কোনো জাদু না, এটা মহান আল্লাহর প্রতিশ্রুতি। এটা হলো ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্তির পথ দেন, সংকট থেকে মুক্তি দেন, এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এখন প্রশ্ন হলো, আমরা এটা করি তো? একবার তিনজন ব্যক্তি এলেন হাসান বসরি রাদিয়াল্লাহুর কাছে। একজন বললেন, আমার জমিতে ফসল হয় না। দ্বিতীয়জন বলল, আমার ধনে বরকত নেই। তৃতীয়জন বলল, আমার সন্তান নেই। তিনি প্রত্যেককে একই কথা বললেন, ইস্তেগফার করো। শিষ্যরা অবাক, সবাইকে একই পরামর্শ। তিনি বললেন, তোমরা কি পবিত্র কোরআনে পড়নি? আল্লাহ তাআলা বলেন, তোমরা ইস্তেগফার করো, আমি তোমাদেরকে বৃষ্টি দেব, রিজিক দেব, সন্তান দেব। বুঝলেন, ইস্তেগফার শুধু ক্ষমার কথা না, বরং এটা রিজিকের চাবি, শান্তির ফোয়ার আর সফলতার জীবনের গেট হয়ে। আপনার মনে হতে পারে, আমার পাপ তো অনেক, এত সহজে আল্লাহ কি মাফ করবেন? আল্লাহ তাআলা নিজেই বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, আল্লাহ সব পাপ ক্ষমা করেন। তাহলে ভাবুন, আপনি কি হারাচ্ছেন? কিছু না, বরং পাচ্ছেন মাফ, রিজিক, সুখ আর আত্মার শান্তি। আজ থেকে প্রতিদিন মাত্র দুই মিনিট বলুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা শুধু ওজিফা না, এটা এক লাইফ ট্রান্সফর্মিং হ্যাক যা মহান আল্লাহ নিজেই শেখান। মহান আল্লাহ ক্ষমাশীল, করুণাময়, তার কাছে ফিরে যান। আপনি হারাবেন না, বরং পাবেন আপনি যা চান তার চেয়েও অনেক বেশি, ইনশাআল্লাহ।